আজ বুধবার পনেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মে, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি একশো আটবার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এই তিনটির এবং একই সাথে কমিউনিকেশন, স্টক মার্কেটের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। যেহেতু বিদ্যা, বিজনেস এবং আমাদের বুদ্ধি এই তিনটি জিনিস বুধের সাথে যুক্ত, তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। তাই বুধের মজবুতি অত্যাবশ্যক। আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ মুখে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কিন্তু অসম্মান করবেন না, উল্টে তাদের সবুজ রঙের কোনো জিনিস তাদেরকে দান করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের আংশিক খাটবে। আজ আপনাদের মধ্যে শক্তির প্রাচুর্যতা আপনারা অনুভব করবেন। কাজের চাপের কারণে বিরক্তি অনুভব করতে পারেন। অর্থগত ব্যাপারে বাড়তি কিছু টাকা পয়সা উপার্জনের উপায় যদি খোঁজেন, নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে অর্থ বিনিয়োগ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স এবং গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আপনাদের রাশিতেই কেতু এবং দাম্পত্যভাবে রাহু, অবশ্যই কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব সিম্পল ওয়েতে মেনটেন করে চলা যায়। আজ অহেতুক ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। দলগত কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত থাকেন, আবেগপ্রবণ মন্তব্য করা থেকে বিরত থাকার চেষ্টা করুন।